ইসলামিক দল ছাড়া অন্য দলকে ভোট দেওয়া যায় ইসলামিক দল ছাড়া অন্য দলকে ভোট দেওয়া তো এটা আসলে এই শতাব্দীতে ইসলামী দল ছাড়া বা ইসলাম ছাড়া বা কোরআন ছাড়া আর কোনো দলের অস্তিত্বই থাকবে না বিগত শতাব্দীতে না ওটা আল্লাহ মাফ করুক কিন্তু এই এখন আর কোনো সুযোগ নাই এখন রাজনীতির থ্রি পিলার তিনটা পিলার এক নম্বর ইসলামপন্থী হইতে হবে রাজনীতিকদেরকে দুই বাংলাদেশ পন্থী হইতে হবে বাংলাদেশ পন্থী হইতে হবে তিন মাতৃভাষা পন্থী হইতে হবে অর্থাৎ বাংলা ভাষা পন্থী হইতে হবে এই কথাটার গুরুত্ব বুঝবেন ভারতে গেলে হিন্দিরা এখনো বাঙালিদেরকে মারে মানে বাংলা ভাষা কেউ বললে ওরে মানে ওর কোনো যেন অধিকার দিতে নাই হিন্দুস্তানে বাংলাভাষীদের কোনো কদর নাই কোনো মর্যাদা নাই আল্লাহ তালা এই ভাষাভাষীর উপর একটা রহমতের নজর দিচ্ছেন এই চব্বিশে এটা এলহামি এই তিনটা পয়েন্ট এলহামি আল্লাহ তালা জানাইছেন যে বাংলাদেশে যদি আগামী পঞ্চাশ ষাট বছর কেউ রাজনীতিতে সফল হতে চায় এই তিনটা পিলান লাগবে এক ইসলামপন্থী হইতে হবে ইসলামী আইন কানুন দিয়া ইসলামী অনুশীলন অনুশাসন দিয়া সে দেশ চালাবে এটা তার এজেন্ডায় এক নাম্বার আসতে হবে দুই তাকে ভারতপন্থী হইলে ভারত প্রেমিক হইলে হবে না বাংলাদেশ প্রেমিক হইতে হবে ঠিক না যদি কোনো ভারতের দালাল ধরা পড়ে সামনে এমন দিন আইতে আছে তো কে কি কেমত হয় বাংলাদেশে তোরা দেখবি কোন সচিবালয়ে কোন ভারতের দালাল আমরা রাখব না ইনশাল্লাহ কোন সরকারি সংস্থা কোন দালাল রয়ের জন্য থাকতে পারবে না অসম্ভব কথা জ্বালাইয়া কয়লা করি ফেলাইছে আমাদের ঠিক না বে ঠিক যন্ত্রণা অপমান অপদস্থ জাকির নায়ক ওনাদের নাকি মামলা আছে যে মামলার না কোনো শুনানি হইলো না কোনো রায় হইলো কিচ্ছু হইলো উনি আসলে নাকি ওনাদেরকে দিয়ে দিতে হবে আর তোরা যে আমাদের পঁয়তাল্লিশ হাজার অপরাধী তবু ওইখানে জামাইয়া ধরে রাখছো ওয়ান্টেড বিচার হয়ে গেছে সেটাও দেয়ার ব্যাপারে কত রকমের তাল বাহানা শুরু করছে ঠিক না বে ঠিক এগুলি এগুলি এই যুগে আর চলবে না ইনশাল্লাহ সাপ কথা কুল্লুম খোলা কথা ঠিক না একটা ছেলে একটা মেয়ে রিলেশন ও রিলেশন না রিলেশন রিলেশন ভাই ওইটা গত শতাব্দীর জিনিস ছিল ওটা বিদায় হয়ে গেছে এখন ম্যারেজে ম্যারেজের দিকে যাও রিলেশন বাদ আল্লাহ এটা বলে যে তোমাদেরকে আমি রিলেশনের জন্য বানাইছি প্রেমিক প্রেমিকা বানাইছি এটা কয় নাই কি কইছে ও তোমাদেরকে স্বামী স্ত্রী জোড়া করে বানাইছি হ্যাঁ ও খল জাহা এটা বলেন না যে আদমের ভিতর থেকে আদমের গার্লফ্রেন্ড আমি সৃষ্টি করছি কি কইছে আদমের ভিতর থেকে যাও যাহা আদমের যাও আদমের ইস্ত্রি তার কে সৃষ্টি করেছে ঠিক না বে ঠিক ঠিক না বেটি কেউ মুসলমান গার্লফ্রেন্ডের দিন শেষ স্বামী স্ত্রীর বাংলাদেশ ঠিক না রিলে রিলেশনের দিন শেষ হ্যাঁ পরিবারের বাংলাদেশ পরিবার পরিবার গড় স্বামী স্ত্রী হও ঠিক না বে ঠিক পবিত্র জিনিস কি জিনিস পবিত্র জিনিস ওই যে দক্ষিণ কোরিয়া গেছিলাম কদিন আগে কত সুখী দেশ কত ভালো দেশ কত তারা পরিশ্রমী কিন্তু জামাই থাকে এই বিল্ডিং এ বউ থাকে ওই বিল্ডিং এ ফোলারা থাকে ওই বিল্ডিং এ কেউ কারো না শেষ বুড়াটা লাস্টে যখন দেখে জ্বর হয়েছে সর্দি কাশি আহারে কেউ না একটু ওষুধ খাওয়াই দিব একটু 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 যে দেখি একটু দরদ দেখাইবো যে আহারে কি হয়েছে মাথায় একটু হাত কপাল কেউ নেই লাস্ট হলো আত্মহত্যা লাস্ট কি আত্মহত্যা এই যে রিলেশনের শেষ পরিণতি কি সুইসাইড রিলেশনের শেষ ফল কি আত্মহত্যা আত্মহত্যা আর পরিবারের শেষ ফল সসম্মানে তুমি দাদা হইবা নানা হইবা প্রপিতামহ হইবা পিতামহ হইবা কত কিছু হইয়া সবার চোখের ফানি জড়িয়ে বিদায়ের দিনে এমন জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন এক লোক পাবনার একটা মানুষ মারা গেছে ব্যবসায়ী মানুষ মারা গেছে হঠাৎ যে মারা গেছে সে এমন একটা হাসি দিয়া মরছে মুখটা যে বন্ধ করবে ওই সুযোগটা পাই হাসির মধ্যে রয়ে গেছে এইরকম একখান জীবন্ত দরকার নাকি ২০০৪ সালে হজে গিয়েছিলাম আমার সামনে আরাফার ময়দানে বাংলাদেশের নারায়ণগঞ্জের একজন হাফেজে এ কোরআন সম্ভবত হার্ট স্ট্রোক করে বা হিট স্ট্রোক করে উনি মারা যান আমি তাকাই সিধে মানে তার চেহারা খোলা হাসতেছে সৌদি এক পুলিশে আমার ডাকিয়ানি কয় হাজ ইয়াহ লাখ আহারে যদি এ নামরে আমি যদি এই মরণটা মরতাম দেখো সে হাসতেছে তো পরিবার পবিত্র একটা পরিবার পবিত্র স্ত্রী পবিত্র নাতি পুতি ছেলে মেয়ে হালাল এগুলির পরিবেশে থাকলে মানুষের শেষ হাসি হেসে দুনিয়া থেকে যায় ঠিক নেবে ঠিক আর রিলেশনে তো আমি কার খালু। রিলেশন লাগো শেষ জীবন কি আমি কার কার রিলেশন ওয়ালি তো কই গেছে আরেকজনের লোক রিলেশন করি বসে দিছে ঠিক না ভাই ঠিক এখন ফোন দিছে সিম কার্ডে আউট সিম কার্ডে নাই হ্যাঁ রিলেশনের শতাব্দী শেষ এটা এখন আর করিও না বাবা রে ক্যান্সার বাড়ার কারণ কি ক্যান্সার বাড়ার তো যে রেডিয়েশনগুলি আমরা আমরা যেগুলি খাই খাদ্য বিষ কোন খাদ্য বাংলাদেশে আছে গত এক শতাব্দীতে কিছু শিখাই নাই আমরা জাতিরে সরকারগুলি কিছু শিখাইছে জাতিরে কিছু শিখাইছে ভাই তো সেইটা প্রত্যেকটা খাবারে বিষ আমি রংপুরে একখানে এক মাহফিলে গেছি তো একজন পাবলিক আমার দুঃখ করি বললো হুজুর সময় বলে কত কত রোগ সারে করলা খাইলে খাইলে আমি করলা খাই আমার দুইটা চোখ কারণ স্প্রে দিছে বিষ বা যে কোনো একটা কিছু দিয়েছে সেদিনে বাজারে দিছে ওটা আমি কিনে খাইছি আমার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে তো এই তো ক্যান্সার তো হবে না তাহলে কি আপনার সবকিছু বিষাক্ত তারপরে অনেক কথা আছে এখানে ফর্মালিন ইত্যাদি এগুলি আর সবকিছু কৃত্রিম কৃত্রিম জিনিস কৃত্রিম জিনিসের কারণে এগুলি হয় সরাসরি অরিজিনাল জিনিস আল্লাহ তৈরি জিনিস চেষ্টা করবেন তৈরি জিনিস যে মানুষের হাত লাগে নাই মানুষের হাত লাগে নাই যেগুলিতে এগুলি খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ ওই যে ডায়াবেটিস একটা রোগ হয় আমি সেদিন কোন মাহির জন্য আলোচনা করছিলাম আমার কাছে ডায়াবেটিসের রোগী আমি তারে বললাম তুমি করলা এনে ভালো করে পানিতে ডুবাইয়া ফরমালিটন থাকলে ওইটা চলে যাবে পনেরো মিনিট বিজাই রাখলে ওইটা চলে যায় তারপরে এই করলাটাকে ব্লান্ডার করা রস নেয়া ওই রস সাথে তেলাকুচা পাতা নাকি কুচিলা পাতা একই নাম তেলাকুচা বা কুচিলা পাতা ওই পাতা রস নাও নিয়া নিম পাতার রস একটু মিশা তিন রস মিলাইয়া সকালে একটু খাও আর দুপুরে বা বিকালে তুমি সজনা পাতাকে শুকাইয়া গুঁড়া কইরা দুই চামচ পানিতে গলাইয়া খাইয়া নাও তোমার ডায়াবেটিসের চোদ্দ গোষ্ঠী তোমার জীবন থেকে পালাবে কয়েকজনকে দিছি প্রত্যেকে কারো আঠারো কারো চব্বিশ কারো কত পরে এগুলি পনেরো বিশ দিন খাইয়া কয় এখন পাঁচ পাঁচের মধ্যে আসি গোটা বাংলাদেশ হলো ওষুধের ডিসপেন্সারি ডিসপেন্সারি প্রত্যেকটা পাতা লতা হেকিম এজমল খান পাকিস্তান সেই সেই আমলের বড় হেকিম বাংলাদেশে এসে পেশাবের জায়গা পান নাই উনি সব ওষুধ যে কই পেশাব করুন সব ওষুধই গাছ এইরকম এগুলি এগুলি খাইলে এসব ক্যান্সার ট্যান্সার ইত্যাদি এসব জিনিস সহজেই কোনো কৃত্রিম ওষুধ খাবেন না সিনথেসিস ওষুধ এলিভাথিক প্রায় সব ওষুধে হলো কৃত্রিম সিনথেসিস রিয়েকশন আছেই যে কোনো ওষুধের একটা রিয়েকশন এগুলি যত বেশি খাবেন তত মরবেন যত কম খাবেন তত ভালো থাকবেন ডাক্তাররা তো খেবে যাবে আমার এই কথা শুনলে খেপে গেলে কিছু নেই ভাই আমারে বলছিল যে হুজুর আপনার তো একটু প্রেশার বাড়ছে জীবন খাইতে হবে ট্যাবলেট আমি একদিন খাইছি মনে একদিন খাইয়া চিরু তরে ফেলাই দিছি এটা। কিচ্ছু নেই আপনি নারিকেল তেল খাবেন খাঁটি নারিকেল তেল বিশ্বে নারিকেল গাছ হল সকল লোকের সেবা বাংলাদেশের নারিকেল যেমন কালো জিরা সর্বরোগের সেবা আমাদের নারিকেল গাছ সর্বরোগের সেবা পাকিস্তানের হেকিমরা বলে নারিকেল তেল হলো শরীরের ভারসাম্য রক্ষার সবচেয়ে বড় ওয়েল প্রতিদিন দুই চামচ আপনি খান মুড়ি দিয়ে খান বা কিছু দিয়ে খান খুব সুন্দর থাকবে কিসের হাই প্রেশারটা এগুলি চলে যাবে সব ঠান্ডা শরীরটা ঠান্ডা থাকবে আর হলো টেনশন করবেন না জিকির করবেন তেলামত করবেন ইনশাল্লাহ টেনশন নাই বহু রোগ নাই আপনার জীবনে যাই হোক আমার সময় মনে হয় আর নিব না নয়টা চল্লিশ পর্যন্ত টাইম ছিল এখন তেতাল্লিশ তো আপনাদের পরবর্তী বক্তাকে রেডি করেন ইনশাআল্লাহ আমি এখন এখানে আরেকটা হলো বিয়েতে বেশি ভর্তি যাত্রী যাওয়ার বিষয়ে বক্তব্য কি বাড়িতে বাড়িতে তো আগের যুগে ইসলামী নিয়ম ছিল দিতে পনে পনে মানে ছেলেরা মেয়ের বাড়িতে গেলে দুইশো লোক যাবে দুইশো জনের পিছিয়ে কত খরচ হবে সব খরচটা ছেলে দেবে ঠিক আছে এইটা ছিল নিয়ম এটাই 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 উচিত এটাই ইনসাফ কিন্তু এখন বাংলাদেশে তো সেই ইনসাফটা নাই কালচার পাল্টা গেছে এখন ইসলাম তো নতুন নতুন করব আমরা নতুন ভাবে ইসলামকে ফলো করবো ইনশাল্লাহ আবার সেটা চালু হোক ইনশাল্লাহ ঠিক না অলিমা হবে ছেলের বাড়িতে মেয়ের বাড়িতে হলে ছেলে সেটা করবে ছেলের খরচে হবে ইনশাল্লাহ ঠিক না মেয়েটা সারা জীবন পড়ালেখা করাইয়া মা বাবা তার কলি যে ধনটা শ্রেণী তোমারে দিলো হ্যাঁ আবার তুমি তার কাছে খাইতে চাইবে কোণাক কলে হ্যাঁ ওই বাজারে ওলা কাঁঠাল বিক্রি করতে আনছে কেউ নেয় না পরে কইলো যে ভাই একজন কইলো ভাই কাঁঠালটা তো ভাই তোমারে দিয়ে দিলাম কি কই রিক্সা ভাড়া দেন কি একটা দুঃখজনক অবস্থা ঠিক না তুমি যে মেয়েটা পেয়েছ এটাই তো তোমার হাজার কোটি হ্যাঁ হাজার কোটি টাকার তুমি সম্পদ পেয়েছ সেখানে আবার আরো জরিমানা করাতে যাও কেন ওদেরকে জি তারপরে মোটামুটি আপনাদের প্রশ্ন তো আসলো আলহামদুলিল্লাহ এখন আপনাদের এই সামনে আগামী চার পাঁচ বছর বা আরো পৃথিবীতে দান বন্ধ হয়ে যাবে পৃথিবীতে সদকা জাকা দান সব বন্ধ হয়ে যাবে কয় বছর পরে চার পাঁচ বা ধরেন আরো কিছু বেশি আপনার এরকম কোথায় আছে এটা বোখারিতে জাকাত আছে ওয়াফিদলমা লোহাত্তালায়া কবালহু আহাদ ইসলামের বরকতে সম্পদের এমন বন্যা বইবে দান সদাকা জাকাত কেউই নিবে না এখন সুযোগ আছে না নাই সুযোগ সুযোগ কিন্তু সীমিত ফরে তো কাঁদবেন কাজী সাহেব আম কেন জানাইলেন না যে এক সময় দান চটকা বন্ধ হয়ে যাইবো তাইলে আগে ভাগে কত দান করতাম জানাই দিলাম